হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি টিনু সুন্দরী। কালকে আমি ভিডিও দেইনি, কারণ কালকে ভিডিও দেওয়ার মতন সময় আর কি হয়নি, ব্যস্ত ছিলাম খুব, সেই কারণের জন্য ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, তবে ভিডিও দেখেছি সবার। যেই পরিস্থিতিটা এখন ক্রিয়েট হচ্ছে, মানে ক্রিয়েট হচ্ছে বলার থেকে বলা যায় ক্রিয়েট করার চেষ্টা চালাচ্ছে, সেটা কে চালাচ্ছে না আমাদের চীনা সুন্দরী অবশ্যই চালাচ্ছে। একটা সমালোচনা এরকম ছুঁড়ে ছুঁড়ে ভিউয়ার্সদেরকে, controversy ক্রিয়েটারদের মুখে ছুঁড়ে ছুঁড়ে সমালোচনা মারছেও যে আমাকে নিয়ে সমালোচনা করো, কারণ আমার ভিউজ দরকার, আমার ভিউজ ডাউন হয়ে গেছে। একটা ব্লগার তার প্রধান প্রায়োরিটি থাকা উচিত কি তার ব্লগিং। যেই ব্লগিং থেকে সে আর্নিং করছে, যেই ব্লগিং থেকে সে প্রমোশনাল ভিডিও পাচ্ছে, সেটা তার সবার আগে প্রায়োরিটি হওয়া উচিত। সেখানে চীনা কালকে কত মিনিটের ভিডিও দিল? 9 মিনিটের একটা ভিডিও, অতি কষ্টে, তার মধ্যে আবার প্রমোশনাল অ্যাডও তার মধ্যে ঢুকলো এবং টেনে টুনে কোনো রকমে 9-10 মিনিটের একটা ভিডিও সে আমাদের কাছে পরিবেশন করলো। এবার স্বাভাবিকভাবে চীনার যে ভিউয়ার্স, চীনাকে যারা প্রকৃতই ভালোবাসে সেই সব ভিউয়ার্সরা ভীষণ পরিমাণে রাগান্বিত হচ্ছে ওর এই বিহেভিয়ারের জন্য। কারণ এই যে ব্লগিং থেকেই ওর এই যে জীবনযাত্রাটা চলছে, বেশ ভালোভাবে চলছে, কিন্তু কোনো জায়গায় অর্থের ঘাটতি নেই, কোনো জায়গায় অর্থ কষ্ট নেই, কোনো জায়গায় নিজের প্রয়োজনীয় জিনিসের জন্য মাথা কুটে মরার মতন পরিস্থিতি নেই। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জিনিসটাকে, যেই ব্লগিংয়ের জন্য ও প্রমোশনাল অ্যাড পাচ্ছে, যেই ব্লগিংয়ের জন্য ওর জীবনযাত্রা খুব সুষ্ঠুভাবে চলছে, যেই ব্লগিংয়ের জন্য ওর প্রয়োজনীয় জিনিসের থেকেও যখন যেটা চাই সেটা মুখের সামনে ও হাজির করতে পারছে, সেই ব্লগিংটাকেই ও যখন ইগনোর করছে, তখন স্বভাবতই ওর ভিউয়ার্সরা রাগান্বিত হচ্ছে এবং এটা ভীষণ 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 স্বাভাবিক। আমরা বহুবার বলেছি যে তুই যতই ব্যস্ত থাক, তোর ব্লগিংয়ের প্রতি তোর মনোযোগ দে, কারণ ভিউয়ার্সরা ব্লগিং দেখতে আসে। একটা 9 মিনিটের ব্লগিংয়ে, হ্যাঁ, যদি তারা এসে 3-4 মিনিট বা 5 মিনিট দেখে একটা প্রমোশনাল অ্যাড সেখানে করছিস আর নামকা বাস্তে ব্লগিংটাকে জাস্ট ছুঁয়ে বেরিয়ে যাচ্ছিস, তাহলে সেখানে তারা তো সমালোচনা করবেই বা তারা রাগান্বিত হবেই।
এবার সেইখানে আরও একটা ঘটনা ঘটেছে যে তোমার এই যে বর্তমানে ও একজন সেক্রেটারি রেখেছে, অ্যাসিস্ট্যান্ট রেখেছে, ওর কাজের সুবিধার জন্য একজন অ্যাসিস্ট্যান্ট রেখেছে। ভালো কথা, অ্যাসিস্ট্যান্ট তুমি রেখেছো, সেটা ভীষণ ভালো কথা। কিন্তু সেই অ্যাসিস্ট্যান্টকে ছেলে না মেয়ে আমি বলবো না, তাকে আমি ক্যামেরায় দেখাবো না, অ্যাসিস্ট্যান্ট আমি রেখেছি, অথচ আমি ক্যামেরা খুলে মাল প্যাকিং করা, মাল প্যাকেটে ঢোকানো, মাল ডেলিভারি করতে নিয়ে যাওয়া, ব্যাগের মধ্যে ভরা, ব্যাগে ভরে মাল ডেলিভারি করতে নিয়ে যাওয়া পর্যন্ত আমি দেখাবো। তাহলে এগুলো কেন? ভিউয়ার্সরা অবভিয়াসলি প্রশ্ন করবে, ভাই তুমি যখন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রেখেছো তাহলে অ্যাসিস্ট্যান্ট কি ছিঁড়ছে? তুমি মাল প্যাকিং করছো, তুমি ডেলিভারি করার উদ্দেশ্যে ব্যাগ নিয়ে বেরোচ্ছ, তুমি মাল ঠিকানা লিখছো, তুমি মালের দাম বসাচ্ছ, সমস্তটা তুমি করছো, তাহলে ভাই এখানে অ্যাসিস্ট্যান্ট কি ছিঁড়ছে? এটা তো স্বাভাবিক ব্যাপার, বলবেই, যথারীতি মানুষ বলছেও তাই, যথারীতি মানুষ বলছেও তাই। অপোজিট ভিউয়ার্স, অপোজিট ক্রিয়েটার যারা রয়েছেন, যারা এই চীনাকে নিয়ে বা মানে I mean বিরোধী পক্ষ বলা যায়, যারা নেগেটিভ কন্টেন্ট করছে চীনাকে নিয়ে, তারাও প্রশ্ন তুলছে, প্রশ্ন তুলছে, কারণ প্রশ্ন তোলাটা স্বাভাবিক। আর সেই প্রশ্নগুলো তৈরি সৃষ্টি করছে কে? চীনা নিজে সৃষ্টি করে মানে content ক্রিয়েটারদের মুখের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে মারছে যে আমি ভাই সমালোচনা চাইছি, তোমরা আমাকে নিয়ে সমালোচনা করো। জল জ্যান্ত একজনকে দেখলো ও চোখের সামনে, যার চ্যানেলটা সমালোচনা ছুটতে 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 আজকের ডেটে তার চ্যানেলের ভিউজ তলানিতে এসে ঠেকেছে। সেখানে ও সমালোচনা না ছুড়ে সভ্য ভদ্রভাবে একদম নিট অ্যান্ড ক্লিন ব্লগিং দেখিয়ে ও যেইটুকু ভিউজ পাচ্ছিল যথেষ্ট ছিল। সেখানে হঠাৎ করে এই ভীমরতির কারণ কি? এই জিনিসটার কারণ কি? ভাই আমি অ্যাসিস্ট্যান্ট রেখেছি, আমি তাকে দেখাবো না। আমি যখন তাকে দেখাবো না, লাইভে বসে মিউট করে তাকে জাম জিজ্ঞেস করার আমার কোনো দরকার নেই। ওখানে ওই লাইভটা বহু মানুষ দেখছে, নেগেটিভ পজিটিভ দুই ক্ষেত্রের মানুষরাই ওই লাইভটা দেখছে। সেখানে তুমি চোখের ইশারায় ভুরু তুলে কিছু জিজ্ঞেস করছো না, তুমি দাম মানে সাউন্ড বন্ধ করে মিউট করে তুমি দাম জিজ্ঞাসা করছো, কারো চোখ এড়াবে? যতই সামনে কতগুলো তুমি প্যাকেট ধরে রাখো না কেন, এড়াবে? সমালোচকরা এবং তার সাথে ভিউয়ার্সরা ও যথেষ্ট বুদ্ধি নিয়ে আজকাল প্রত্যেকটা ব্লগারের ভিডিও দেখে, কারণ ব্লগাররা এত সুন্দর ওয়েতে তাদেরকে বোকা বানায়, সিম্পাথি কার্ড খেলে এবং সেখান থেকে ভিউজ আর্নিং করে। এটা কিন্তু আজকে সাধারণ ভিউয়ার্সরা একটু একটু করে বুঝতে পারছে।
যেখানে যেখানে তারা সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে ভিউজ দিয়েছে সেখানে সেখানে তারা ঠকেছে। আজকে এই ননখোকার ক্ষেত্রেও সেম হয়েছে। ননখোকাকে হুমড়ি খেয়ে পড়ে মানুষ ভিউজ দিয়েছে কেন? না ননখোকা সিঙ্গেল ফাদার থাকবে, ননখোকার জীবনে প্রায়োরিটি তার মা, তার বাবা, তার সন্তান, এর বাইরে তার জীবন না। তার মানে সে একটা ত্যাগী জীবন পালন করছে, একটা ত্যাগী জীবন পালন করছে, যেই জীবনে তার বাবা মা এবং তার সন্তান ছাড়া আর কেউ নেই। মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে তাকে ভিউজ দিয়েছে যে এই রকম ছেলেও বর্তমান যুগে হয়, যার স্ত্রী তার সঙ্গে বিট্রে করেছে, যার স্ত্রী পরপুরুষে আসক্ত হয়ে বেরিয়ে গেছে দুধের বাচ্চাকে রেখে, যে বাচ্চা ব্রেস্টফিড করে, সেই জায়গায় তার বাবা বাচ্চাকে আগলে রেখে মানুষ করছে। বিরল ঘটনা। মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে একেবারে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে চরম থেকে চরম পর্যায়ে গিয়ে তারা ভিউজ দিয়েছে এবং সেই ভিউজে ছেলের বাবা ফুলে ফেপে উঠে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু করে নিয়ে তার ঔদ্ধত্য আসল রূপ আস্তে আস্তে দেখানো শুরু করেছে যে আদৌ সে ত্যাগী নয়, সে ভোগী একজন মানুষ। যখন মানুষ দেখতে পেল যে না, সে ত্যাগী নয়, সে ভোগী মানুষ, তখন তার অরিজিনাল রূপ দেখতে পেয়ে ছুঁড়ে তাকে ফেলে দিল। সেটা দেখার পরেও আজকে যদি চীনার শিক্ষা না হয়, সেখানে আমাদের কিছু বলার নেই। আমরা কি দেখলাম যে চীনার ক্ষেত্রেও কিন্তু মানুষ, প্রত্যেকটা মানুষ চীনার পাশে দাঁড়িয়েছে কিনা চীনা ভুল করেছে। সবার প্রথম পয়েন্ট, চীনা ভুল করেছে, কিন্তু চীনা সেটা স্বীকার করেছে। তার মানে ওর মধ্যে অনেস্টি আছে, সৎ সাহস আছে সত্যিকে স্বীকার করার। সেই কারণে কিন্তু মানুষ, বহু মানুষ ওকে ভালোবাসে। সেখানে দাঁড়িয়ে ও একটা সময় ডিক্লিয়ার করেছে যে আমি মানে দীপ্তকেও চাই না, আমি ননখোকাকেও চাই না, আমি শুধু আমার সন্তানকে চাই। সেই জায়গায় দাঁড়িয়ে যে একটি মা নিজের পায়ে দাঁড়িয়ে তার সন্তানকে কাছে পাওয়ার জন্য লড়াই করছে এবং তার সন্তানকে পাওয়ার জন্য যা যা স্টেপ নেওয়ার নিচ্ছে, এবং সেই জায়গা থেকে বহু ভিউয়ার্স এবং বহু ক্রিয়েটার চীনার পাশে এসে দাঁড়িয়েছে, যেখানে অপোজিটের ক্রিয়েটাররা বারবার প্রমাণ করার চেষ্টা করেছে তারা পরকীয়া লিপ্ত, তারা পরকীয়ায় আসক্ত, তারা পরকীয়াকে সমর্থন করে, তাই এই নোংরা মেয়েটিকে সমর্থন করছে যার নোংরামি তারা দেখতে পাচ্ছে না। কিন্তু বক্তব্য হচ্ছে যে নিজে ব্লগার, সে যদি এইরমভাবে ভিউজ টানার জন্য ভিউয়ার্সদের মনের মধ্যে কনফিউশন তৈরি করে, অপোজিট ক্রিয়েটারদের হাতে একেবারে মানে কন্টেন্ট তুলে তুলে দেয়, সেই ক্ষেত্রে আমাদের কিচ্ছু করার নেই ভাই। আমরা যেটা দেখব আমরা সেটাই বলবো, যেটা দেখব সেটাই বলবো।
আজকে ও বলছে যে আমার ব্যবসায় যে স্পেশাল, মানে যার জন্য ওর এত কিছু, তাকে ও ট্রিট দিতে গেল। অনেকেই বলছে সেটা চীনা নিজেই নিজেকে ট্রিট দিতে গেছে। যদি নিজেই নিজেকে ট্রিট দিতে যায় তাহলে ওই রকম টাইটেল দেওয়ার কোনো মানে ছিল না। ক্লিকবেট খেলেছে, অনেকেই বলছে ক্লিকবেট খেলেছে। হ্যাঁ, ক্লিকবেটটা খেলে অনেকেই খেলে, বড় বড় ব্লগাররা খেলে। বড় বড় ব্লগাররা কেন, ছোট খাটো সবাই মোটামুটি ক্লিকবেট খেলে। সেইখানে ও সেটা খেলেছে। খেলার পরে ওর বোঝা উচিত ছিল যে বর্তমান পরিস্থিতিতে যেখানে মানে ননক খোকার চরিত্র পুরো কালিমালিপ্ত হয়ে চুনকালি মেখে দাঁড়িয়ে রয়েছে এবং তার পক্ষের ক্রিয়েটাররা বারবার চেষ্টা করছে চীনাকেও এইভাবে কালিমা লিপ্ত করে দাঁড় করানোর, সেখানে এই ধরনের ক্লিকবেট খেলার কোনো দরকার ছিল বলে আমার মনে হয় না। আমাকে বুঝতে হবে আমি একজন ব্লগার, কোন জায়গায় কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে আমি ক্লিকবেট খেলবো, সেটা বুমেরাং হয়ে আমার ওপরে এফেক্ট পড়বে না তো, আমার ভিউয়ার্সরা আমাকে ভুল বুঝবে না তো, আমার ভিউয়ার্সরা নেগেটিভ কন্টেন্ট নেগেটিভ comment করতে বাধ্য হবে না তো। কারণ বহু ভিউয়ার্স এমন রয়েছে যারা কিন্তু চীনাকে ভীষণ ভীষণ ভীষণভাবে ভালোবাসে এবং তারা চীনাকে নিজের বাড়ির সন্তানের মতন মনে করে। সেই জায়গায় দাঁড়িয়ে ও একা বিরিয়ানি খেতে গেল, যেটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়। চীনা একা বিরিয়ানি খেতে যাবে এটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়। এবং সেখানে সিচুয়েশনটা এমন ক্রিয়েট করলো যে ও একা নয়, ওর সঙ্গে ধোকা আরেকজন রয়েছে। কিন্তু কে রয়েছে আমি দেখাবো না, আমি বলবো না। তার মানে মানুষের মনে কিউরিসিটি গ্রো করানো, কনফিউশন তৈরি করা, যেটার দৌলতে আমার ভিউজ আসবে, আমার আর্নিং হবে, আমাকে নিয়ে মানুষ 10টা নোংরা কথা বলবে এবং প্রশ্ন ছুঁড়ে ছুঁড়ে দেবে যে ওখানে তুমি কার সঙ্গে খেতে গেছিলে। যদি একাই যেয়ে থাকো তাহলে চারিপাশটা কেন দেখালে না, শুধুমাত্র বিরিয়ানির প্লেটের মধ্যেই কেন ফোকাসটা ফেললে? এবং তুমি যখন যাচ্ছিলে তখন কেন মনে হলো যে তুমি বাইকে করে ভিডিওটা করতে করতে যাচ্ছিলে? চীনা ওখান থেকে খেয়ে টেয়ে তারপরে কোথায় গেল না, তার বাপের বাড়ির উদ্দেশ্যে গেল, কারণ সারপ্রাইজ দেওয়ার ছিল। সেখানে গিয়ে সারপ্রাইজ দিল এবং সারপ্রাইজ দেওয়ার পরে গিয়ে দেখলো তার বৌদির শরীর খারাপ। তাকে কি করতে নিয়ে গেল? ঝাড়ফুঁক করতে নিয়ে গেল।
এবং এটা ওর জানা উচিত একজন ব্লগার হিসেবে যে একটা ইনফ্লুয়েন্সার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সেইখানে তার বোঝা উচিত ছিল এই ধরনের জিনিস তার চ্যানেল থেকে সে প্রমোট করতে পারে না। গ্রামগঞ্জের মানুষরা ঝাড় ফুঁক তুকতাক বহু মানুষ আছে বিশ্বাস করে। বর্তমান যুগেও, সায়েন্সের যুগেও বহু মানুষ এই কুসংস্কার আচ্ছন্ন রয়েছেন এবং বহু মানুষ এটাকে বিশ্বাস করেন, ঝাড়ফুঁক তুকতাককে বহু মানুষ বিশ্বাস করেন। এবং যথারীতি এই ব্যাপারটা নিয়ে কালকে ঢেপি একটা কন্টেন্ট করে বলল যে দেখেছেন তো, আমি কিন্তু বলেছিলাম যে এরা ঝাড়ফুঁক তুকতাকে বিশ্বাসী এবং এরা তুকতাক করে, যেটার জন্যই আমি বলেছিলাম যে ননখোকার চারিপাশে একটা কালো ছায়া আমি দেখতে পাচ্ছি, I mean তুকতাকের একটা প্রভাব দেখতে পাচ্ছি। দেখলেন আমার কথাটা মিলল কি মিলল না? কারণ এই সুযোগটা কালকে চীনা সুন্দর করে করে দিয়েছে ঢেপি সুন্দরীকে বলার জন্য। ঢেপি সুন্দরীকে এই কন্টেন্টটা চীনা কালকে প্লেটে সাজিয়ে তুলে দিয়েছে, সেখানে আমাদের কিছু বলার নেই। অনেকেই বলতে পারেন গ্রামগঞ্জের মানুষরা ডাক্তার বদ্যির থেকেও এই ঝাড়ফুঁক তুকতাকে বেশি বিশ্বাস করে এবং তারা তেল পোড়া, জল পোড়া এগুলো যে কোনো ছোটোখাটো ব্যাপারে বা শরীর খারাপ হচ্ছে, শরীর ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, তার সাথে সাথেও তারা এই জিনিসটা করে, যেটা চিনার বৌদির ক্ষেত্রেও চিনার মা করেছে। তাকে ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাওয়ানো হচ্ছে, পাশাপাশি আরেকবার ঝাড়িয়ে নিয়ে আসা যে কোথাও যদি হাওয়া বাতাস লেগে থাকে তাহলে তার প্রভাবটা কেটে যাবে। কারণ এই জিনিসটা কিন্তু গ্রামগঞ্জের মানুষরা, বহু মানুষ আছে বিশ্বাস করে। কিন্তু আমার বক্তব্য, বিশ্বাস তুমি করতেই পারো, কিন্তু সেই জিনিসটা তুমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে তুমি কখনোই সেটা ক্যামেরা বন্দি করে ভিউয়ার্সদেরকে দেখাতে পারো না, যেটা সমাজে কুপ্রভাব ফেলে। কিন্তু তুমি সেটা কালকে করলে, তুমি সেটা কালকে করলে এবং করার পরে যথারীতি ঢেপি সুন্দরী সেটা নিয়ে সুন্দর করে একটা কন্টেন্ট বানিয়ে প্লেটে করে ভিউয়ার্সদের পরিবেশন করে দিল। আমাদের কিছু বলার নেই, তুমি সাজিয়ে গুছিয়ে সেটা প্লেটে দিয়ে দিয়েছো তাদেরকে, তারা করলো। এবং সেখানে দেখা গেল তুমি বললে তোমার দাদা তোমাকে অর্ধেক রাস্তা পর্যন্ত দিয়ে আসবে, কিন্তু সেটা বলার পরে তুমি কিন্তু দেখালে না যে তোমার দাদা তোমাকে নিয়ে গেল।
তারপরে বাকি রাস্তাটা তুমি টোটো করে হোক বা কিছু করে যাবে বললে, কিন্তু সেইটা তুমি দেখালে না। কেন দেখালে না? অন্যদিন তো তুমি দেখাও, তুমি টোটো করে যাচ্ছ, তোমার দাদা তোমাকে নিয়ে টোটো করে যাচ্ছে, তুমি দেখাও। সেখানেও একটা কনফিউশন তৈরি করলে যাতে অপোজিটের লোকরা বলতে পারে যে ওই রাস্তাটুকু যে বলেছিল যে দাদা নিয়ে যাবে, আদৌ দাদা নিয়ে যায়নি, ওটা ল্যাটা নিয়ে গেছে, সেই কারণের জন্য আমাদের ভিডিও করে একদমই দেখালো না। কখন বাড়ির থেকে বেরোনোর পরে কার সাথে গেল, কিসে করে গেল, দাদা আদৌ নিয়ে গেল না নিয়ে গেল না, দাদা কোথায় নিয়ে ছাড়লো না ছাড়লো না, সেটা আদৌ না দেখিয়ে আমাদেরকে মানে বললো যে দাদা নিয়ে যাচ্ছে, কিন্তু ও দীপ্তর সঙ্গেই গেছে। সেদিনকে তুমি লাইভটা অনেক রাত্রি পর্যন্ত করেছো। সেই রাত্রিবেলায় একা একটা ফ্ল্যাটে তোমার সঙ্গে কে ছিল তোমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে, প্রত্যেকটা মানুষের মনে কৌতূহল সৃষ্টি হয়েছে। প্রত্যেকটা মানুষ চিন্তা করেছে যে এই মেয়েটা একা থাকে, তার বাবা মা তার ফ্যামিলি মেম্বার কেউ তার সঙ্গে নেই, তাহলে কে অত রাত্রি পর্যন্ত তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট হিসাবে রয়েছে? সে কি মেয়ে না ছেলে? মেয়ে হলে কোন বাড়ির মেয়ে, যেই বাড়ির মেয়েকে তার বাড়ির লোক এত রাত্রি পর্যন্ত একটা ফ্ল্যাটে একটি মেয়ের সঙ্গে একা ছেড়ে দিয়েছে? তো সেই ক্ষেত্রে এই যে এত কনফিউশন তৈরি করার চেষ্টা করছিস তুই, একেবারে নিজের বুদ্ধিকে অ্যাপ্লাই করে করছিস। আমার মনে হয় এই ছেলে খেলাটা এখন বন্ধ করে খুব খুব সুন্দরভাবে নিজেকে পরিবেশন করাটা ভীষণ দরকার, কারণ মানুষ কিন্তু স্বচ্ছতা ভালোবাসে। তুই অন্যায় করেছিস, তুই স্বচ্ছভাবে সেটা স্বীকার করেছিস যে আমি ভুল করেছি, আমি দীপ্তর হাত ধরেছিলাম এবং সেই কারণের জন্য আমি তার সঙ্গে একটা রিলেশন টিলেশন এরকম একটা ব্যাপার কমিউনিটিতে স্বীকার করেছিলিস, যেটার জন্য তুই অন্যায় করেছিস জানার পরেও প্রত্যেকটা মানুষ তোকে ক্ষমা ঘেন্নার চোখে দেখে ক্ষমা করে দিয়েছে। কিন্তু তার পরবর্তীকালে তুই এই যে স্বচ্ছ একটা ভাবমূর্তি তৈরি করেছিস যে ছেলের জন্য তুই মানে চেষ্টা করছিস ছেলেকে নিজের কাছে আনার, তুই ছেলের জন্য মানে প্রচুর পরিশ্রম করছিস, অনেক ত্যাগ করছিস, নিজের কি বলবো কেস লড়ার জন্য, টাকা রোজগার করার জন্য পরিশ্রম করছিস, একা হাতে নিজে প্রমোশনাল অ্যাড করছিস, তার সঙ্গে ব্লগিং করছিস, তার সঙ্গে বিজনেস করছিস, যেটার জায়গায় যেইটা দেখে মানুষ তোকে ভালোবাসা শুরু করেছে। আমি একটাই অনুরোধ করব, সেই জিনিসটা যেন এমন না হয়ে যায় যে প্রত্যেকটা ভিউয়ার্স এটা ভাবা শুরু করে যে বাচ্চাটার বাবা এবং মায়ের মধ্যে কোনো রকম পার্থক্য নেই।
মাও মিথ্যাচারিতা করে আমাদের কাছ থেকে ভিউজ নিচ্ছে, বাবাও মিথ্যাচারিতা করে আমাদের কাছ থেকে ভিউজ নিচ্ছে। এটা আমার তোর কাছে অনুরোধ যে এই জিনিসটা করিস না। আর মানুষের মনে যদি একবার সন্দেহের বীজ বপন হয় এবং মানুষ যদি অবিশ্বাস করা শুরু করে, দেখেছিস তো 2 লাখের চ্যানেলকে মানুষ ছেটে ফেলে দিলে তার ভিউজ কোথায় গিয়ে দাঁড়ায়, সেটা কিন্তু তোর চ্যানেলে হতেও বেশি টাইম লাগবে না। কাজেই আমি বলবো বি সিরিয়াস। অনেক ছেলে খেলা হয়েছে, অনেক ভুল স্টেপ নেওয়া হয়েছে, এবার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সঠিক পথ অবলম্বন করে যেই যেই প্রসেসে এগিয়ে বাচ্চাকে নিজের কাছে আনা যায় এবং সুস্থভাবে নিজের জীবনযাত্রা চালানোর জন্য সুস্থ জীবনযাত্রা কিভাবে পালন করতে হয় সেটা যদি তুই ভিউয়ার্সদেরকে দেখাস, আমার মনে হয় প্রচুর প্রচুর ভিউয়ার্সরা তোকে আজকে যতটা ভালোবাসছে তার থেকে আরও বেশি ভালোবাসা দিয়ে আপন করে নেবে। এটুকুই বলার ছিল। আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি বহু ক্রিয়েটার এমন রয়েছেন যারা আজকে তোদের কথা তোদেরকে বলি যে যথেষ্ট ভালো আর্নিং তোরা ওয়াইটি থেকে করিস, নিজের প্রয়োজনীয় কোনো জিনিসের জন্য কষ্ট করতে হয় না। আজকে যেই পরিস্থিতিতে বেরিয়েছিলি সেই পরিস্থিতিটা কিন্তু বেশি দিন তোকে ভোগ করতে হয়নি। সাধারণ মানুষ তোর পরিস্থিতি দেখে তোকে মাথায় তুলে নিয়েছে, তোর কিন্তু অর্থ কষ্ট কি জিনিস বেশি দিন উপলব্ধি করতে হয়নি। কিন্তু বহু ক্রিয়েটার এরকম ওয়াইটিতে কাজ করছে, তারা কিন্তু তাদের টাকার প্রয়োজন, কিন্তু তারা ইনকাম করতে পারছে না। বিশ্বাস কর, তারা ইনকাম করতে পারছে না। তারা পরিশ্রমের পর পরিশ্রম করে ভিডিও করছে, তাদের ভিডিওতে ভিউজ নেই, তাদের আর্নিং করার পরিস্থিতি নেই, কারণ তারা মিথ্যাচারিতা করতে পারে না, তারা নোংরামি দেখাতে পারে না, তারা যেইটুকু স্বচ্ছভাবে ভিডিও করে সেইটুকুতে মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয় না। কাজেই বলবো, যেটা পেয়েছিস সেটাকে যত্ন করে ধরে রাখতে যান, ধরে রাখ, এমন না হয় সেটা তোর খামখেয়ালিপনায় ফুস করে হাত থেকে বেরিয়ে যায় আর শেষে আফসোসের আর জায়গা না থাকে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।